খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। Asia cup champion Bharat, record নবম ট্রফি জিতল team India. Defending champion Bharat এবার অপরাজিত চ্যাম্পিয়ন। টুর্নামেন্টে সব ম্যাচ জিতেছে ভারত এবার। ক্যাচ মিস, মিডিল অর্ডারে ব্যাটিংয়ের সমস্যা সব অতীত। পাকিস্তানকে হারিয়ে খেতাব জিতল ভারত। এশিয়া কাপে এবার বলা যায় ভারত 3-0 করলো পাকিস্তানের সাথে। ফুটবলের মতোই স্কোর। গ্রুপ পর্বে পাকিস্তানকে এক পেসে ম্যাচে হারিয়েছিল ভারত। সুপার ফোরেও দাপটে জয় টিম ইন্ডিয়ার। এরপর ভারত পাকিস্তান স্বপ্নের ফাইনাল। গত তিনটির মধ্যে ফাইনালটা কিন্তু কিছুটা জমল। এর কারণ হতে পারে ভারতীয় ব্যাটারদের তাড়াহুড়ো, পাওয়ার প্লেতে উইকেট হারানো, লো স্কোরিং ম্যাচে সাময়িক চাপে পড়লেও বাঁহাতের খেল ভারতের। দু বল বাকি থাকতেই 5 উইকেটে জয় ভারতের। প্রথম দু ম্যাচে পাকিস্তানকে দুরমুশ করার পর সূর্যকুমার যাদব কোটি কোটি টাকার মন্তব্য করেছিলেন। পাকিস্তানের এক সাংবাদিকের প্রশ্নে পরিষ্কার বলেছিলেন, ভারত পাক ম্যাচকে আর চির প্রতিদ্বন্দ্বিতা না বলাই ভালো। এর কারণ হিসেবে এক ম্যাচের রেজাল্টকেই তুলে ধরেছিলেন তিনি। এদিন যেন ম্যাচটা একটু রোমাঞ্চকর করার চেষ্টা, প্রতিপক্ষকে একেবারে না মেরে ধীরে ধীরে হতাশায় ডুবিয়ে দেওয়া। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নিয়েছিল সূর্যকুমার যাদব, কিন্তু পাকিস্তানের ওপেনিং জুটি অস্বস্তিতে রেখেছিল। সূর্যের ক্যাপ্টেন্সি প্রতি ম্যাচেই নজর কাটছে, কিন্তু এ ম্যাচেও তার অন্যথা হলো না। বোলারদের দারুণ ভালো ব্যবহার করলেন। কুলদীপ যাদবের ঝুলিতে 4 উইকেট। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ মানেই ব্যতিক্রমী পারফরমেন্স থাকে কুলদীপের। ফাইনালও কিন্তু অন্যথা হলো না। সঙ্গ দিলেন বরুণ, বুমরা, অক্ষর প্যাটেলরাও। 113 থেকে 1 উইকেট থাকা পাকিস্তানকে মাত্র 146 রানে গুটিয়ে দেয় ভারত। পাকিস্তানকে হারানো যে বাঁহাতের খেল, তা দেখিয়ে দিলেন ভারতের বাঁহাতি ব্যাটাররা। বিশেষ করে বলতে হবে তিলক বর্মা ও শিবম দুবের কথা। তিলক ফাইনালের মঞ্চে 53 বলে অপরাজিত 69 রানের ইনিংস খেললেন। শিবম দুবে 22 বলে 33 রান করেছেন। আর উইনিং র্যাঙ্ক যার ব্যাটে, সেই রিঙ্কু সিংও তো বাঁহাতি ব্যাটার। পাকিস্তানকে হারানো সত্যিই বাঁহাতের খেল। বৈদ্যনাথ দাস রিপোর্ট, খবর 24।